আসসালামু আলাইকুম, kushikatarghor by kulsum চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে একটি নতুন ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। তো সম্পূর্ণ ড্রেসটা আমি আপনাদেরকে এখন ডিটেলসে বলে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের অংশ, আর এটা আমি সারারা ডিজাইনে করেছি। এটা একদমই সিম্পল, এটার মধ্যে কোনো কাজ হবে না। আর এই যে ড্রেসটা, এটা খুলে দেখালাম, এটা দেখুন জমিনে কিন্তু কাজ আছে, এরকম ছিটা ফুল করা আছে, আর সাথে এরকম ডলার বসানো আছে। আর পাইপিংটা দেখুন কত মোটা করে দিয়েছি, এটার জন্য কিন্তু ড্রেসটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর উপরে কোটি সিস্টেম করা আছে, আর ডিজাইনটা তো আপনারা চোখেই দেখতে পাচ্ছেন, আসলে আমি বলি আর কি বোঝাবো। এটার কালার কম্বিনেশনটা কিন্তু আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। নিচের সাইডে পিছনে সামনে দুই পাশেই বর্ডার থাকবে, আর পিছনের পাশে কিন্তু কোনো কাজ হবে না, শুধু সামনের বডিতে আর জমিনে কাজ করেছে। আর এই যে এখন আমি কালার ভেরিয়েশনটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে আর কি কালার করব। তো এখানে হচ্ছে এটা ব্লুর মধ্যে রয়্যাল ব্লু যেটা আর কি, আর এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, আর এটা হচ্ছে বাসন্তীর মধ্যে। এই চারটা কালারের মধ্যে আপাতত এই ডিজাইনগুলো তুলছি। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। খুচরা কিংবা পাইকারিভাবে নিতে কিন্তু আপনারা দুইভাবেই অর্ডার করতে পারেন। আর ড্রেসের কাপড়গুলো একদম পিওর কটনের মধ্যে, 100% কালার গ্যারান্টি হবে, সেই সাথে সুতার কালারও গ্যারান্টি হবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতেও ভুলবেন না। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।